ভবিষ্যতের বাংলাদেশে।
নুরুল হুদার সঙ্গে মব বিএনপি যেভাবে দেখছে। রাজধানীর উত্তরার বাসা থেকে সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদাকে জনতা ঘেরাও করার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়, যা অত্যন্ত অবমাননাকর বলে মনে করছে বিএনপি।
ও যে স্বৈরাচার সৃষ্টি করছে, এটা ওর উপহার, ও আর স্বৈরাচার সৃষ্টি করতে পারবে না।
আগামীতে
এই শান্ত, শুধু এটা একটু ভিডিও করো, শুধু এটার ভিডিও একটু করো, নতুন করে।
নির্বাচন কমিশনের এই সাবাস না পায় কোন সরকার যেন ক্ষমতা।
এ বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, মব সংস্কৃতির বিরুদ্ধে বিএনপি। সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদার সঙ্গে মবের ঘটনায় দলের কেউ জড়িত থাকলে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। তেইশ জুন দুপুরে বিএনপির মিডিয়া সেলের অন্যতম সদস্য শায়রুল কবির খানের পাঠানো এক বার্তায় এসব কথা বলেন তিনি। সালাউদ্দিন আহমেদ বলেন, আমরা মব কালচারে বিশ্বাস করি না। আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য অবিরাম সংগ্রাম করে যাচ্ছি। আমরা চাই দেশে আইনের শাসন প্রতিষ্ঠা এবং আদালতের রায় বাস্তবায়ন হবে, বিচার প্রক্রিয়া স্বচ্ছতা থাকবে। সুতরাং সাবেক প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদার বিরুদ্ধে অভিযোগ, তার গ্রেফতার প্রক্রিয়ায় এবং তার বিচার প্রক্রিয়ায় আইনগতভাবে যথাযথভাবে পরিচালিত হবে, এটা আমরা প্রত্যাশা করি। তবে তার উপর যে অবমাননাকর ব্যবহার করা হয়েছে এটা আমরা সমর্থন করি না। এটি একটি বিচ্ছিন্ন ঘটনা। যদি বিএনপির কোনো নেতাকর্মী এই ঘটনায় জড়িত থাকে, তদন্ত করে তার বিরুদ্ধে শৃঙ্খলা বিরোধী ব্যবস্থা নেব এবং এটাই বিএনপির অবস্থান। বিএনপির এই নেতা আরও বলেন, যত বড় অপরাধী হোক না কেন তার আইনি ও সাংবিধানিক অধিকার যেন ক্ষুণ্ণ না হয়। Al Amin Selim, desk report, Gonomanusher Awaj.